Okay. So when you come?
Good morning বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমি ভালো আছি একটু। আর আজকে তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করব, আমার সোনামা আজকে প্রথম স্কুলে যাচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমিও যাইনি কোনো দিন, আজকেই ফার্স্ট। আগে যে স্কুলটা ছিল সেটা না, এবার একটা নতুন স্কুলে চান্স পেয়েছে, তো সেই স্কুলে আজকে সোনামা যাচ্ছে। তো আমি জানি না, আমি যাইনি আগে কখনো, যেহেতু শরীরটা ভালো ছিল না। আজকে একটু ভালো লাগছে, কারণ ওই জন্যে যাচ্ছি। এমনি দিনে আর স্কুলের ভেতরে ঢুকতে দেবে না সোনামার ক্লাসরুমে, আজকেই ঢুকতে দেবে। তো ওই জন্যে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, দেখে আসি সোনামা কোথায় পড়াশোনা করবে। আর যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন গাড়িতে উঠবো। আমার গাড়িটা যেখানে পার্কিং করা থাকে পুরো ঘরের সামনে। এবার এই গাছগুলো এসেছে, চিচিঙ্গা গাছ, দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে, একসঙ্গে দুটো তিনটে করে। এমনিতেই তো বাড়িতে প্রতি বছরই হয়, কিন্তু দেখো এই গাছটা পুরো উপরে ছাদে উঠে যাচ্ছে, ওই জন্যেই তোমাদের দেখালাম। আর পুরো গাড়ির সামনেই, গাড়িটা যেহেতু আমি এখানেই পার্কিং করি। সকালে সবে রোদ উঠে গেছে হালকা হালকা। আর ওই পাশের দেওয়ালেও দেখতে পাচ্ছ, দেওয়াল বেয়ে উপরে উঠছে। আর এখানে কিন্তু একটা গাছে দেখছি এবার অনেক হয়েছে। এবার যে কত লোককে দিয়েছি, আমার মা এবার অনেক লোককে দিয়েছে। আর দেখেও না মন ভরে যাচ্ছে, এখনও হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে। দেখো পুরো দেওয়ালে উঠে যাচ্ছে। মার আমি বলেছিলাম দেওয়ালে দিতে হবে না, মা বলছে হোক, ঠান্ডা পড়লে তো এমনিতেই তো গাছগুলো শুকিয়ে যায়। তো এই যে গাড়িতে উঠে গেছে আমার সোনামার হাজব্যান্ড, তো আমিও বসবো। দেরি হলে হবে না। ভেবেছিলাম যে স্কুলে ক্লাস হবে না, কিন্তু ওখানে যাওয়ার পরে বুঝতে পারলাম যে আজকেও ক্লাস হবে। প্রথম দিন এমনিতে জাস্ট মিট আপ হয়, কিন্তু এদের বললো যে ক্লাস করাবে। তো সোনামা মনটা বেশি একটা ভালো ছিল না, কারণ আগের স্কুলে ওর অনেক ফ্রেন্ড ছিল, মানে আমাদের বাঙালিরা মানে ইন্ডিয়ানদের বাচ্চারাই ছিল 5-6 জন, ওরা একসঙ্গে পড়তো। তো সবাই এখন ওই স্কুলে আছে, আর সোনামাই আলাদা স্কুলে। তারপরে সবাই এখন আলাদা আলাদা স্কুলে চলে গেছে, যে যে স্কুলে আর কি চান্স পেয়েছে সে সেই স্কুলে গিয়েছে। আর সোনামা এখন এই স্কুলে চান্স পেয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, খুব একটা দূরে না। আর স্কুলটা হচ্ছে অ্যাডভান্স স্কুল। অ্যাডভান্স স্কুল মানে হচ্ছে যেই বাচ্চা ওয়ানে পড়ে তাদের মানে ট্যুর জিনিস পড়ায় আর কি, মানে এরকম, ওই জন্যে অ্যাডভান্স স্কুল বলে এটা। এখানে এক্সাম দিয়ে আসতে হয়। তো আমার সোনামা এই স্কুলে শুধুমাত্র চান্স পেয়েছে, মানে ওদের যতগুলো ফ্রেন্ড ছিল তার মধ্যে আমার সোনামাই চান্স পেয়েছে।
ওকে তখন আসতেই হবে, ভালো স্কুলে চান্স পেয়েছে, কিছু করার নেই, মন না চাইলেও দিতেই হবে। তো ওই জন্যে স্কুলে এই যে ফার্স্ট ডে আজকে নিয়ে আসলাম সকাল সকাল। আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করতে গিয়েছি, সোনামা বলছে বাবাকে ছাড়া ভেতরে ঢুকবে না। আর মনটাও খুব একটা ভালো ছিল না, কিছু করার নেই। আর সবাই এই যে আসছে সবে সবে। আজ হচ্ছে প্রিকে আর কিন্ডার গার্ডেন। সোনামা তো আগেরবার প্রিকেতে ছিল, এবার কিন্ডার গার্ডেন, কিন্তু ওর বয়স হওয়ার আগেই ও প্রিকেতে গেছে, এবার কিন্ডার গার্ডেনে। তো ও কিন্তু ওদের ক্লাসের মধ্যে প্রায় সব থেকে ছোটোই লাগছিল দেখতে। হ্যাঁ, যখন আমরা ঢুকি তখনও বলছিল যে কি প্রিকেতে পড়ে, তারপর আমরা বললাম না। এই দেখো এখানে এবার সবাই ছবি তুলছিল, তা আমি বললাম দাও তোমাকে একটু ছবি তুলে দিই, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি। খুব সুন্দর। তো প্রথম দিনই আসলাম।
সোনামার স্কুলে এসে গেছি। এরা দেখো কি করছে। ওই যে বাবা এসেছে, দাঁড়াও। হ্যাঁ, ওই যে বাবা আসছে। এরা দেখো, এই দেখো যে বাবা এসেছে, পড়ে যাবে মা। চলো, সোনামাকে দেখে বলছে প্রিকে।
You will have to pick her up in a car line today.
মা আজকে স্কুল তোমার, তবে স্কুল your friend, আমার সোনামার friend.
They won't let her get on the bus today. They wouldn't let her. I would go talk to Miss Michelle in the office today to make sure.
এই দেখো সোনামার যে school,
Because they won't let her get on a bus today if she's not registered with a bus number. Oh, does she have a number?
No, I don't have your number yet.
Yeah, so if she doesn't have a bus number, they won't let her get on the bus.
ওই দিকে যাবে তুমি।
So you talk to Miss Michelle in the office to find out what the
সোনামা দেখো এখানে সব বাচ্চারা খেলা করছে, ওর তো কোনো ফ্রেন্ড নেই, ওই জন্য দাঁড়িয়ে দেখছে। ওর তো খেলা করার জন্য পুরো মানে রেডি, ও প্রচণ্ড খেলতে ভালোবাসে। তো একার মতো একা বসেছে। আমি ভাবছিলাম, আমার মনটা না খুব খারাপ লাগছিল। আগেরবার খুব আনন্দিত ছিল কারণ সবাই ছিল ওখানে, আর এবার এখানে একা একা। তো দেখি একটা ফ্রেন্ড অলরেডি বানিয়ে ফেলেছে, খেলা শুরু করে দিয়েছে। যেহেতু আজকে প্রথম দিন, আস্তে আস্তে আশা করা যায় ফ্রেন্ড হয়ে যাবে। প্রথম দিন ওরও মনটা ভালো লাগছিল না, আমাকে ছাড়তেই চাইছিল না, আমারও মনটা খারাপ লাগছিলো। আর এখানকার বাচ্চাগুলো, এদের অতটা খারাপ লাগার কোনো ব্যাপার নেই। আমরা যেহেতু ইন্ডিয়ান, ভালো করেই বুঝতে পারো তোমরা, আমাদের একটু মায়া মমতাটা তো একটু বেশি, কারণ আমরা বাচ্চাদের একা একা ছাড়তেই চাই না, ওই জন্যে। আর এই যে সোনামায়ের পিঙ্ক কালারের ড্রেস পরা, এটাই হচ্ছে সোনামায়ের ক্লাসের টিচার। এখানে কিন্ডার গার্ডেনেও দুটো তিনটে ভাগ সেকশান না, এমনি ভাগ ভাগ করা আছে, জানি না সেকশান না কি। তো এক একটা ক্লাসে 20-25 জনের বেশি বাচ্চা রাখে না।
সোনামাকে স্কুলে দিলাম, এখন বাড়িতে যাব। আমি ভেবেছিলাম যে স্কুলে আজকে ক্লাস হবে না, কিন্তু ক্লাস তো না, আজকে খেলা হবে আর কি। তারপর এই যে কার্ড দিয়েছে, গাড়িতে করে পিক আপ করতে হবে 2টোর সময়। বাড়িতে ছোটোটাকে রেখে এসেছি, ও কি করছে জানি না, ফোন করা হয়নি। আর বাইরে দেখো কত রোদ উঠে গেছে। তো এখন বাড়িতে যাব, সবাই বাড়িতে চলে গেছে, শুধু আমরাই রয়েছি। আর সোনামা খেলছে ভেতরে দেখলাম। তো এখন বাড়িতে যাবো। এই যে সোনামার স্কুল, আর আসা হবে না, আসা হবে না বলতে ভেতরে ঢুকতে দেবে না, আর ক্লাস দেখতে দেবে না, ওই জন্যে আজকে আসলাম দেখতে। আর এমনি সময় তো ছাড়তে হবে, তুলতে হবে, এখানেই মনে হয় তুলতে হবে, আমি জানি না, মনে হয় আমাদের পেছনে এই রাস্তাটাতেই মনে হয় গাড়িতে তুলতে হবে, তাই জিজ্ঞাসা করতে গেল আমার হাজবেন্ড।
আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করে আসলো কোথা থেকে তুলতে হবে, ম্যাপ দিয়ে দিয়েছে। আমি আর আসতে পারবো না, আমার শরীরটা তো এখনও সুস্থ হয়নি। আমার মেয়ে বাড়িতে ছিল, আর বাড়িতে এসে দেখি মা সব কাজ কমপ্লিট করে আর রান্না করেও রেখেছে। কী কী রান্না করেছে তোমাদের বলছি বন্ধুরা। আর শরীরটা ভালো নেই, কদিন ধরে একটু প্রবলেম চলছে, ওই জন্য ভিডিও দিতে পারিনি। আজ যে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। আর ব্লগটা বেশি বড় করবো না। আজকে রান্না করেছে মা ধনে পাতা বাটা, উচ্ছে ভাজা আর শাক ঘন্ট। আর এখানে বানিয়েছে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কচুর লতি, আমার খুব ফেভারিট। তো এটা বেছে মানে ধুয়ে রেখেছিল আগের দিনে রাত্রে, আর আজকে বানিয়েছে। আর হচ্ছে লাউয়ের সবজি। তো মা ছিল বলে এত কিছু খেতে পাচ্ছি, আর এত মানে সত্যি বলছি, তা না হলে একা যে কী করতাম আমি নিজেও জানি না। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। Bye bye, Hare Krishna.